তুলসী মন্দির থেকে পাতা তুলবেন, পাতা কিন্তু রাধার হাতে দেবেন, কৃষ্ণের পায়ে দেবেন। আচ্ছা, কৃষ্ণের পায়ে কটা তুলসী পাতা দেবেন কারো জানা আছে? আজকে জানতে হবে কিন্তু আপনাদের। কৃষ্ণের পায়ে কটা তুলসী পাতা দেবেন? কেউ একটা বলেন, কেউ দুটো বলেন, কেউ পাঁচটা বলেন, কিন্তু আপনাদের সব ধারণা না, সব ধারণা ভেঙে দেবো আজকে। কৃষ্ণের পায়ে আপনারা তিনটে তুলসী পাতা দেবেন। কেন তিনটে দেবেন? আমার দিকে তাকিয়ে নেন, আমি আপনাদের বুঝিয়ে দিই। এই যে আমার হাতে দেখছেন, এটা আমি কি পরে আছি? জোরে বলুন। রাখি, রাখি, যেটাকে বলা হয় রক্ষা সূত্র, এটাকে রক্ষা সুতো বলা হয়। এই রক্ষা সূত্রটা ভাই বোনকে পরায়, বোন ভাইকে পরায়, দিদি ভাইকে পরায়, আবার দাদা বোনকে পরায়, আবার বন্ধু বন্ধুকে পরায়। একটা একটা করে জানবেন। এই যে রাখি বন্ধন উৎসব, আমি তখন ছিলাম আলিপুরদুয়ার, মানে কোচবিহার আলিপুরদুয়ার, কত দূর বুঝতে পারছেন তো? ওখানকার ছেলে মেয়েরা আমার হাতে রাখি বেঁধে দিয়েছে।